সাজেক ভ্যালি ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এক প্রাকৃতিক নৈসর্গিক স্থান, যেখানে আসলে আপনি এক নিমেষেই মেঘের ভেলায় হারিয়ে যাবেন। অসাধারণ এই জায়গায় ভ্রমণ সংক্রান্ত যাওয়া আসা, থাকা খাওয়া সহ আজ জানাবো বিস্তারিত। আর আপনি এটা কি হুক্কা খাইতেছেন? জিল্লো মাল দে। এখান থেকে আপনি মেঘের ছোঁয়া একেবারে কাছ থেকে পাবেন, আর আপনার গায়ে মেঘ এসে লাগবে। অসাধারণ এই জায়গায় এসে কখন যে আপনি মেঘের রাজ্যে হারিয়ে যাবেন তা বুঝতেই পারবেন না। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। সাজেক ভ্যালি যাওয়ার জন্য আমাদের শুরুতেই রাঙামাটি জেলার খাগড়াছড়িতে যেতে হবে, আর সেজন্য আমরা রবি এক্সপ্রেসের সেন্ট মার্টিন হোন্দাই পরিবহনের পার হেড সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি। এছাড়াও আপনি চাইলে আটশো থেকে বারোশো টাকার মধ্যে আপনার সুবিধা মতো এসি, নন এসি অন্যান্য বাসের টিকিটও কেটে নিতে পারেন। আমাদের বাসটি ঢাকার আরামবাগ থেকে রাত দশটায় রওনা দিয়েছিল। এখন জমজম হোটেলে বিশ মিনিটের জন্য একটি যাত্রা বিরতি দিয়েছে। আমরা ঠিক করে নিয়েছি এখান থেকেই রাত্রের খাবার খেয়ে নেব। সাধারণত হাইওয়ের উপর এ ধরনের রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে, তাই খাওয়ার পূর্বে অবশ্যই দাম জিজ্ঞেস করে নেওয়াটা ভালো। আর আমরা প্রতি প্লেট তিনশো টাকা করে চিকেন খিচুড়ি খাচ্ছি। দাম একটু বেশি হলেও খাবারের মান বেশ ভালো ছিল। আর যাত্রা বিরতি শেষ করে আমাদের বাসটি আবারও রওনা দিয়ে দিল খাগড়াছড়ির উদ্দেশ্যে। এটি আমাদের একটি গ্রুপ ট্যুর, বন্ধুরা মিলে এসেছি। ওরা সবাই ঘুমাচ্ছে, পরদিন সকাল হয়ে গিয়েছে। আর রাস্তার দুপাশের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে একেবারেই খাগড়াছড়ির কাছাকাছি চলে এসেছি। এটি হচ্ছে লাস্ট স্টপেজ। আমরা খাগড়াছড়ির একেবারে শাপলা চত্বরের কাছে পৌঁছে গিয়েছি। এখন বাস থেকে নেমে যাচ্ছি।
সম্মানিত ভিউয়ার্স, এখন বাজে সকাল ঠিক সাড়ে ছয়টা। আমরা গতকালকে রাত সাড়ে দশটার দিকে ঢাকা থেকে রওনা দিয়েছিলাম সাজেক ভ্যালি যাওয়ার উদ্দেশ্যে। আর আমরা এখন খাগড়াছড়ির লাস্ট স্টপেজ এসে পৌঁছে গিয়েছি। আর এখান থেকে আমরা চাঁদের গাড়ি ভাড়া করে আবারও ছুটে যাব সাজেক ভ্যালির উদ্দেশ্যে। তিনজন এবং পাঁচজনের জন্য ছোট ও বড় সাইজের দু ধরনের সিএনজি রয়েছে, আপনার সুবিধা মতো ভাড়া করে নিতে পারেন। নির্ধারিত নির্দিষ্ট ভাড়ার তালিকাও দেওয়া রয়েছে। এখানে আপনি আরও পেয়ে যাবেন সাতজনের যাওয়ার জন্য সাফারি জিপ, যেগুলোতে খোলা হাওয়ায় দাঁড়িয়ে পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে যেতে পারবেন। আরও পেয়ে যাবেন সবুজ কালারের জিপ, এদেরও ভাড়ার মূল্য তালিকা দেওয়া রয়েছে। সাদা কালারের এই জিপেও আপনি সর্বোচ্চ বারো জন যেতে পারবেন, তবে এদের ভাড়া সবুজ গাড়ির তুলনায় পাঁচ থেকে আটশো টাকা বেশি হয়ে থাকে। আর এখানে আপনি ভাড়া নিয়ে দর কষাকষি করার কোনো সুযোগ পাবেন না। নির্দিষ্ট যে ভাড়া নির্ধারণ করা হয়েছে সেই ভাড়া দিয়েই আপনাকে যেতে হবে। আমরা যেই গাড়ি ঠিক করেছি এটি হচ্ছে সাদা কালারের বারো জন উঠার যে জিপ রয়েছে, যেটিকে চাঁদের গাড়ি বলা হয়, সেই গাড়িতে এখন আমরা যে উঠে যাব।
আজকের ট্যুরটার কিন্তু আসলে টোটালি অসাম হচ্ছে, অসাম, টোটালি অসাম।
অসাম। আমাদের সঙ্গে কংলাচাই মার্মা সে রয়েছে এবং তিনি আমাদের সম্পূর্ণ গাইড করছেন, সম্পূর্ণ সাজেক ভ্যালি ঘুরিয়ে দেখাবেন এবং তার সঙ্গে আমরা যাচ্ছি। এবং তার কাছে আমরা শুনবো যে আমাদের কি কি ঘুরিয়ে দেখাবে, সেখানে দেখার মতো কি কি রয়েছে।
এদিকে ওইদিকের হেলিপ্যাড, মনে করো ওই কংলাক পাহাড় আর লুসাই গ্রাম, ওই ওইটাতে তিন স্পট।
আচ্ছা, হ্যাঁ, লুসাই গ্রাম, ওইখানে তিনটা স্পট। আর এখানে কি কি স্পট আছে?
আপনার রিসাং ঝর্ণা, আলুটিলা গুহা আর ওই ডিসি বাংলো পর্যন্ত।
আলুটিলা গুহা, ডিসি বাংলো। আমাদের সত্তর কিলোমিটার রাস্তা মোটামুটি পাড়ি দিতে আড়াই ঘন্টার মতো সময় লাগতে পারে। আর সকাল দশটার দিকে এবং বেলা দুইটার দিকে যে স্কোয়াড রয়েছে সেনাবাহিনীর, সেই জায়গাটি পার হতে হবে। আর তাই আমাদের জাস্ট টাইমে সেখানে উপস্থিত থাকতে হবে। আর আমরা সকাল দশটার স্কোয়াডটি যদি মিস করি, সেক্ষেত্রে আমাদেরকে বেলা দুইটার দিকে সেখান থেকে আবার রওনা দিতে হবে। তাই আমাদের যথাসময় অবশ্যই অবশ্যই থাকতে হবে। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা বাঘাইহাট যে আর্মি ক্যাম্প রয়েছে সেই আর্মি ক্যাম্পের সামনে রয়েছি। আর এখান থেকে স্কোয়াডের মাধ্যমে আমাদেরকে সাজেক ভ্যালি পর্যন্ত নিয়ে যাওয়া হবে।
এই কলাটার নাম কি? এটা সূর্যমুখী কলা। খাইতেছেন এটা কি? ওক্কা। দারুণ। আমরা খাইতে পারবো না তাই? এই দাদা, এই লাল লাল এটা কি? পাইনাপল জি নাইন। এটা কি, এই কোন দেশের এটা জাত?
এটা ভারতীয় ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। মিষ্টি লেবু।
পাকাগুলা বেশি তিরিশ টাকা, আর এই পাকাগুলা বিশ টাকা।
এর কত করে পিস বিক্রি করেন? পাকাগুলো বিশ টাকা। আপনি এখানে মিষ্টি লেবু সহ পাহাড়ি বিভিন্ন ধরনের অর্গানিক ফলমূল পেয়ে যাবেন, আর দারুণ সুস্বাদু। আমরাও এখান থেকে বেশ কিছু ফলমূল খেয়ে নিয়েছি। এখানে আপনি পাহাড়ি বিভিন্ন ধরনের ফলমূল ছাড়াও আপনি হালকা পাতলা নাস্তা করার জন্য বিভিন্ন ধরনের খাবারের আইটেমও পেয়ে যাবেন। আর সেজন্য এখানে সম্প্রীতি নামে একটি ক্যান্টিন রয়েছে বাঘাইহাট জোনে, আর সেই ক্যান্টিনটিও আপনাদেরকে দেখাবো। এই মিস্টার বিন, আমার ফ্রেন্ড রুবেল সাজেক ভ্যালি যাওয়ার টাইমে আর্মিদের যে চেকপোস্ট আছে বাঘাইহাট, সেখানে এসে দাঁত ব্রাশ করে নিচ্ছে। আমরা যদিও এখনো দাঁত ব্রাশ করার কোনো সুযোগ এখনো পাইনি, ভেবেছি রিসোর্টে যাওয়ার পরে তারপর সেখানে আমরা ফ্রেশ হব। ভিউয়ার্স, অবশেষে আমরা বাঘাইহাট আর্মি স্কট যে চেকিং পয়েন্ট রয়েছে সেটি পার হয়ে সাজেক ভ্যালির উদ্দেশ্যে রওনা দিয়েছি। যদিও ত্রিশ মিনিট সময় বিলম্ব হয়েছে, আমরা এগারোটার দিকে এই চেকিং পার হতে পেরেছি। ভিউয়ার্স, সাপের মতো আঁকাবাঁকা রাস্তা যা এক পাহাড় থেকে আরেক পাহাড় পাড়ি হয়ে গিয়েছে সেই সাজেক ভ্যালি। আর রাস্তার দুপাশের পাহাড়ি সৌন্দর্য আপনাকে আগেভাগেই জানান দিয়ে দেবে সাজেক ভ্যালি কতটা অপরূপ হতে পারে। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন এরা সকাল দশটায় সাজেক আর্মি ক্যাম্প থেকে স্কট পার হয়ে এসছে, আর আমরা এদেরকে ক্রস করছি। আর এ সময় পাহাড়ি ছোট ছেলে মেয়েরা ফলমূল বিক্রি করছে, সেই দৃশ্য আপনার চোখে পড়বে। পাহাড়ি এই আঁকাবাঁকা রাস্তাটি সত্যি এতটাই অনিন্দ্য সুন্দর যা দেখে আপনি বিমোহিত হয়ে যাবেন। আপনি যতই সামনের দিকে এগিয়ে যেতে থাকবেন ততই এর রূপ সৌন্দর্য আরও বাড়তে থাকবে, আর আপনি এক মুহূর্তের জন্য চোখের পলক ফেলতে পারবেন না।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আর পাহাড়ি সৌন্দর্য দেখতে দেখতে ইতিমধ্যে আমরা সাজেক ভ্যালি এসে পৌঁছে গিয়েছি। ভিউয়ার্স, আমরা একেবারে সাজেক ভ্যালির পর্বতের শুরুতেই উপরে উঠে এসেছি। আর এখান থেকে আমার পিছনে যে অংশটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটা এতটাই মনোমুগ্ধকর যেখান থেকে আপনি চোখ ফেরাতে পারবেন না। সত্যি অসাধারণ একটি জায়গা। যতই সামনের দিকে যাবেন ততই অবাক হতে থাকবেন আর ভালো ভালো সুন্দর সুন্দর দৃশ্য দেখতে থাকবেন। আমরা যে অপসরা যে রিসোর্টটি ভাড়া করেছি তার কাছে একেবারে চলে এসেছি। আমাদের বুকিং যে মেসেজ রয়েছে সেটি আমাদেরকে একটু শো করতে হচ্ছে, আর তারপরেই তারা আমাদেরকে সেই রিসোর্টে নিয়ে যাবে। ভিউয়ার্স, এই হচ্ছে অপসরা রিসোর্ট, আর আমরা এই রিসোর্টটি ভাড়া করেছি। মোট দুটি কামরা নিয়েছি। এটি হচ্ছে ডুপ্লেক্স, নিচে দুজন আর উপরে দুজন থাকা যাবে। আর এখান থেকে আপনি মেঘের অসাধারণ একটি ভিউ উপভোগ করতে পারবেন। এখানে অধিকাংশ রিসোর্টই অসাধারণভাবে কাঠ দিয়ে ডিজাইন করে তৈরি করা হয়েছে, আর প্রত্যেকটি রিসোর্ট থেকেই আপনি মেঘের অসাধারণ ভিউ উপভোগ করতে পারবেন। ভিউয়ার্স, আমরা সাজেক ভ্যালিতে আসার পর রিসোর্টে ফ্রেশ ট্রেশ হয়ে গোসল আসল করে বের হয়েছি। আর বের হওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি এত মেঘে ছেয়ে গিয়েছে। দেখুন আশেপাশে একেবারে কুয়াশার মতো লাগছে। আমরা প্রত্যেকেই খাওয়া দাওয়া করার জন্য যাচ্ছিলাম, আর ঠিক সে সময় দেখতে পাচ্ছি এখন আসলে এই সাজেক ভ্রমণের একদম পারফেক্ট একটা টাইম। হ্যাঁ, আর এই সময় আমরা শুরুতে যখন এখানে এসেছিলাম তখন এরকম মেঘের দেখা পাবো সেটা ভাবতেই পারিনি। শুরুতে মনে হয়েছে যে হয়তো তেমন একটা মেঘ এখানে দেখতে পাওয়া যাবে না, কিন্তু এখন বৃষ্টি হওয়ার পর পরে এত মেঘ এখানে দেখুন, প্রচন্ড বাতাস আর সেই সঙ্গে মেঘ। আপনি এখানে আসলে নেপাল অথবা অন্য যে কোনো দেশে যাওয়ার কথা ভুলে যাবেন মেঘ দেখার জন্য, পাহাড় দেখার জন্য। আর দেখুন একেবারে বিশাল পাহাড়, নিচ থেকে গাছের গুড়ি থেকে শুরু করে গাছের একেবারে মাথা পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মেঘের কারণে গাছের গুড়িটাও ঠিকমতো দেখা যাচ্ছে না, কি পরিমাণ মেঘ এখানে বইছে। ভিউয়ার্স, এখানে সময় যত পার হচ্ছে ততই মেঘ আরো ঘনীভূত হয়ে আসছে, আর কিছুটা বৃষ্টিও নেমে পড়েছে। তাই দ্রুত যে কোনো একটি খাবার হোটেলে চলে যাব, সেখানে যেয়ে যেন খাওয়া দাওয়াটা অন্তত সেরে নিতে পারি, আর সেই সঙ্গে আমাদের মেঘ দেখাটাও হয়ে গেল।
অপসরা রিসোর্টের পাশেই ওদের নিজস্ব একটি রেস্টুরেন্ট রয়েছে। সেখানে আমরা জনপ্রতি দুইশো আশি টাকা দিয়ে বাঁশের সবজি, সাদা ভাত, ডাল আর দেশি মুরগির মাংস দিয়ে দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমরা খাওয়া দাওয়া শেষ করে রিসোর্টে চলে এসেছি। আর আমাদের এই রিসোর্টে দুটি রুম নিয়েছি, আর দুটি রুমে মোট চারটি করে আটটি বেড রয়েছে। আর প্রতিটি বেড থেকেই মেঘ আর পাহাড়ের অসাধারণ দৃশ্য উপভোগ করা যায়। কাঠের তৈরি এই রিসোর্টগুলো সত্যিই খুবই নান্দনিক। আর আপনি যদি ভ্রমণে এসে আপনার পছন্দের রিসোর্টে থাকতে চান, সেক্ষেত্রে ভ্রমণের কিছুদিন পূর্বেই বুকিং দিয়ে রাখতে হবে। এই রিসোর্টের ভাড়া এবং ভ্রমণের বিস্তারিত খরচ ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনার সুবিধার জন্য চাইলে দেখে নিতে পারবেন। মেঘের অসাধারণ দৃশ্য উপভোগ করতে করতে আমার বন্ধুরা সবাই ঘুমের রাজ্যে হারিয়ে গেছে। আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে রওনা দিয়েছি কংলাক পাহাড় দেখতে। আর সেই পাহাড় থেকে মেঘের অসাধারণ দৃশ্য উপভোগ করা যায়, যা আপনাদেরকেও দেখাতে চলেছি। ভিউয়ার্স, আশেপাশে যতগুলো পাহাড় রয়েছে এই কংলাক পাহাড়টি সবচাইতে উঁচু আর একেবারে খাড়া ঢালু রাস্তা পাড়ি দিয়ে আমাদেরকে উপরে উঠতে হবে। আর একটু উঠতেই সবাই হাঁপিয়ে গিয়েছে। ভিউয়ার্স, এই পাহাড়ে ওঠার জন্য অধিকাংশ লোকজনই লাঠি ব্যবহার করছে। দশ টাকা করে লাঠি ভাড়া পাওয়া যায় এবং সেই লাঠির সাপোর্ট নিয়ে অনেকেই খুব সহজেই উপরে উঠে যাচ্ছে। বাঁশের তৈরি কাপ খুব সুন্দর। কয় টাকা করে বিক্রি করেন? তিনটা একশো বিশ টাকা। ওটা কি? ওটা ফ্লাক্স, ও মানে পানি রাখার জন্য না? আর এটা কয় টাকা? একশো বিশ টাকা। একশো বিশ টাকার তিনটা একশো বিশ। দারুণ জিনিস, অনেক সুন্দর। আপনারা যারা এখানে ঘুরতে আসবেন চাইলে এগুলো কিনে নিয়ে যেতে পারেন। ঝর্ণার পানির মতো পানি চুয়ে পড়ছে পাথরের গা ঘেঁষে। এটা হচ্ছে কংলাক পাহাড়। আমরা একেবারে পাহাড়ের চূড়ায় চলে এসেছি।
ভিউয়ার্স, এটি হচ্ছে সেই কংলাক পাহাড়, যে পাহাড়ের কথা এতক্ষণ আপনাদেরকে বলেছি, এবং একেবারে খাড়া উঁচু ঢালু রাস্তা বেয়ে আমরা উপরে উঠে এসেছি। এখন আমরা এখান থেকে আরো উপরের দিকে উঠবো। উপরে আরেকটি স্পট রয়েছে, সেটিও আপনাদেরকে দেখাবো। সত্যি অসাধারণ একটা ভিউ। এখান থেকে আশেপাশের দৃশ্যটা এতটাই ভালো লাগছে যা আপনাদেরকে সত্যি বলে বোঝাতে পারবো না। আর দূর থেকে বাতাসের সাথে মেঘ যেন একেবারে গায়ে এসে মিলছে আর গাটাকে একদম শীতল করে তুলছে। আর অসাধারণ একটা ভিউ। এখান থেকে আশেপাশের সবগুলো পাহাড় আর দৃশ্যগুলো অসাধারণভাবে দেখা যাচ্ছে। বাংলাদেশের হয়তো বা অন্য কোথাও যেয়ে আপনি এই অসাধারণ দৃশ্য কখনোই দেখতে পারবেন না। আমার সব ফ্রেন্ডরা মিলে এখানে ফটো সেশন করছে। অনেক দূর হেঁটে আসার পর অবশেষে আমরা কংলাক পাহাড়ের একেবারে চূড়ায় চলে এসেছি। এখন মেঘ একেবারে কাছাকাছি চলে এসেছে, গায়ে এসে লাগছে আর কুয়াশার মতো মনে হচ্ছে। এত উঁচু পাহাড়ে ওঠা এটাই আমার জন্য প্রথমবার। সত্যি এতটাই ভালো লাগছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা খাগড়াছড়ি সাজেক ভ্যালিতে আসবেন তারা অবশ্যই এখানে চলে আসবেন। দেখুন, এখান থেকে আপনি মেঘের ছোঁয়া একেবারে কাছ থেকে পাবেন আর আপনার গায়ে মেঘ এসে লাগবে, যেমনটি আমার লাগছে। আর এখান থেকে আশেপাশের কোনো কিছুই আপনি দেখতে পারবেন না। আপনার কাছে মনে হবে যেন চারিদিকে একেবারে কুয়াশাচ্ছন্ন হয়ে গিয়েছে। আপনি এখানে এসে মেঘ আর পাহাড়ের এই অনিন্দ্য সুন্দর মিলন মেলায় কখন যে নিজেকে হারিয়ে ফেলবেন সেটা কিছুতেই বুঝতেই পারবেন না। ভিউয়ার্স, আমরা এখন পাহাড়ের চূড়া থেকে নেমে যাচ্ছি। আরও দুটি স্পট দেখার রয়েছে। দেখুন, কিছুক্ষণ আগে এখানে এত পরিমাণ মেঘ ছিল, উপর থেকে কিছুই দেখা যাচ্ছিল না, কিন্তু এখন এখান থেকে ক্লিয়ারলি অনেক কিছুই দেখা যাচ্ছে। নিচের দিকে শরীরের ঝোঁক সম্পূর্ণ থাকে, যার কারণে স্লিপ করার সম্ভাবনাও বেশি থাকে। তাই নামতে হবে অবশ্যই অনেকটা সাবধানে।
আজ আমরা যারা একসাথে এখানে এসেছি আমরা প্রত্যেকেই স্কুল ফ্রেন্ড, ছোটবেলার বন্ধু, আর আমরা এত পরিমাণ মজা করছি এই অনুভূতি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কংলাক পাহাড়ের অপরূপ সৌন্দর্য আর মেঘ দেখার পর এবার আমরা ছুটে চলেছি হেলিপ্যাডের উপর থেকে সাজেক ভ্যালির আশেপাশের পাহাড় পর্বতের অসাধারণ দৃশ্য উপভোগ করতে। ভিউয়ার্স, এটা হচ্ছে সাজেক ভ্যালির হেলিপ্যাড, আর এখানে ড্রোন থেকে কোনো শুট নেওয়া যাচ্ছে না, যার জন্য আপনাদেরকে উপর থেকে এখানকার দৃশ্যটা সুন্দরভাবে দেখাতে পারছি না। নিচ থেকে যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনি এই সাজেক ভ্যালির যে কোনো জায়গায় যান না কেন, প্রতিটি জায়গায় আপনার নজর কেড়ে নেবে। আর প্রতিটি জায়গা থেকে আপনি মেঘের আনাগোনা দেখতে পাবেন। কখনো রোদ হবে, কখনো বৃষ্টি হবে, আবার কখনো মেঘ থাকবে যা আপনার একেবারে গা ঘেঁষে বয়ে চলবে। ভিউয়ার্স, একেবারে সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আমরা এখান থেকে নেমে যাব। মাগরিবের আজান দিয়ে দিয়েছে। হেলিপ্যাডের পাশের রাস্তার উপরে বিকেলের পর থেকে পাহাড়ি লুসাইদের ঐতিহ্যবাহী খাবারের সব দোকান বসে, আর এখানে আসা সকল পর্যটকরাই সাধারণত এই পাহাড়ি মুখরোচক খাবারের স্বাদ উপভোগ করার জন্য ছুটে আসে। আমরাও চলে এসেছি। এখানে আপনি যে সকল খাবারের আইটেমগুলো পেয়ে যাবেন এর মধ্যে অন্যতম হচ্ছে পাহাড়ি আলুর ফ্রেঞ্চ ফ্রাই, হলুদ ফুল ফ্রাই, আরও রয়েছে ব্যাম্বু চিকেন রোল এবং বাঁশের তৈরি মজাদার পাকুড়া। এটা কি মামা পাহাড়ি আলু? এটা হচ্ছে পাহাড়ি আলুর ফ্রেঞ্চ ফ্রাই। হুম, এটার স্বাদটা বেশ ভালো। এখানে এসে বাঁশের মুখরোচক খাবারের দারুণ সব আইটেম দেখেছি। এখন বাঁশের কাপে চা খাওয়ার দারুণ একটি অভিজ্ঞতা নেব। আমরা দিনভর সাজেক ভ্যালির অপার সৌন্দর্য উপভোগ করে ফিরে এসেছি, আর রাত্রের খাবারের জন্য অর্ডার করেছি জনপ্রতি দুইশো পঞ্চাশ টাকায় চিকেন বারবিকিউ আর তিন পিস করে পরোটা, আর সেগুলো খেয়ে নেব। আর রান্না হচ্ছে, আর হতে হতে আমরা একটু আমাদের রিসোর্টে আরাম আয়েশ করে নিচ্ছি।
আমাদের খাবার অর্ডার করার প্রায় দেড় ঘন্টার মধ্যে চিকেন বারবিকিউ আর পরোটা চলে এসছে। আর আমরা রাত্রের খাবার এখনই খেয়ে নেব। সত্যি দেখেই ভালো লাগছে, অসাধারণ হয়েছে। রাত্রের খাবারটা সত্যি দারুণ হয়েছে। আমরা এখনই খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে নেব। সকালে উঠে আবার রওনা দেব লুসাই গ্রাম দেখার উদ্দেশ্যে। সবাইকে গুড নাইট। শুভ সকাল। আজ সাজেক ভ্যালি ভ্রমণের দ্বিতীয় দিন। সকালবেলা ঘুম থেকে উঠেই রিসোর্টের রুমের দরজা খুলেই দেখতে পাচ্ছি চারিপাশটা মেঘের চাদরে ঢেকে রয়েছে। এই দৃশ্যটা যে কতটা নান্দনিক সৌন্দর্যে ঘেরা, যা আপনাদেরকে সত্যি বলে বোঝাতে পারবো না। আশা করছি আমাদের এই ভিডিওর মাধ্যমে সেটি দেখেই আপনারা বুঝতে পেরে গিয়েছেন। ইতিমধ্যেই আমার সকল বন্ধুরা ঘুম থেকে উঠে রিসোর্টের বারান্দায় চলে এসেছে আশেপাশের দৃশ্যগুলো উপভোগ করার জন্য। ভিউয়ার্স, এখন আপনাদের এত সুন্দর একটা পরিচ্ছন্ন পরিবেশে বাজার দেখাবো যা হয়তো বা আগে কখনো দেখেননি। ভিউয়ার্স, আমাদের সাজেক ভ্যালিতে আজকে দ্বিতীয় দিন সকালবেলা, সকাল ঠিক সাড়ে আটটা বাজে। আর এখন আমরা নাস্তা খেতে এসেছিলাম পাশেই একটি রেস্টুরেন্টে। আর এখানে আসার পরপরই দেখতে পাচ্ছেন যে বিশাল একটি বট গাছ রয়েছে। এর নিচে এখানকার স্থানীয় সুন্দর ছোট্ট একটি কাঁচা বাজার বসেছে। এখন আপনাদেরকে সেই কাঁচা বাজারটি ঘুরিয়ে দেখাবো এখানে কি কি পাওয়া যায়। কালো বেনি, এটা লাল বেনি। আর এই জিনিসটা কি? এটা এটা হলুদ ফুল আর কচি বাঁশ সবজি হিসাবে যে খাওয়া যায় সেটি আমি সাজেক ভ্যালিতে সেই প্রথমবারের মতো দেখছি। আর এই বাজারে অধিকাংশ মেয়েরাই বেচাকেনা করছে। দিদি, এগুলো কি বাঁশের গরুল? বাঁশ বাঁশ। আর আপনারা কি হুক্কা খাইতেছেন?
এখানে অধিকাংশ রিসোর্টেই গেস্টদের জন্য সকালে নাস্তার ব্যবস্থা থাকে, যেরকমটি আমাদের জন্যও রয়েছে। আর আমাদের খাবারের আইটেমের মধ্যে রয়েছে ডিম, খিচুড়ি, সবজি, আচার আর পেঁয়াজের সালাদ। আমরা ছুটে চলেছি ঐতিহ্যবাহী লুসাই গ্রাম দেখতে, আর এর অপোজিটে রয়েছে বাংলাদেশের সবচাইতে উঁচুতে অবস্থিত অসাধারণ মসজিদ। প্রবেশের জন্য ত্রিশ টাকা মূল্যের একটি টিকিট কেটে নিতে হবে আর ঐতিহ্যবাহী ড্রেস পরিধানের জন্য একশো টাকা প্রদান করতে হবে। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা সাজেক ভ্যালির যে লুসাই গ্রাম রয়েছে তার ভেতরে প্রবেশ করব এবং আমরা নিজেরাও ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। জায়গাটি বেশ সুন্দর। জিল্লো মালদে, অনেক মজার লোক লুসাইরা, অনেক মজার। এবং আমরা ভেতরে চলে এসেছি এবং অসাধারণ সুন্দর, যা আপনাদেরকে এখন দেখাবো। প্রবেশের শুরুতেই গাছের উপর অসাধারণ একটি কুটির আপনার দৃষ্টি আকর্ষণ করে নেবে। আর ডান পাশে রয়েছে ঝুমঘর আর বামে রয়েছে দোকানদার ছাড়া দোকান। আমার পেছনে দেখতে পাচ্ছেন লুসাইদের দোকানদার ছাড়া একটি দোকান রয়েছে। আপনি যে কোনো পণ্য এখান থেকে নিয়ে নির্দিষ্ট বক্সে টাকা রেখে যেতে পারবেন। এরা একজনের প্রতি আরেকজনের বিশ্বস্ততার একটি প্রতীক এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমার পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লুসাই গ্রামের ভেতরে লুসাইদের যে ঝুমঘর সেটির চিত্র তুলে ধরা হয়েছে। পাহাড়ে যে ধরনের চাষাবাদ করা হয় সেই ফসলাদি এই ঝুমঘরের ভেতরেই রাখা হয়। লুসাইরা তাদের শত্রু অথবা শিকারীদের মাথা এভাবেই গ্রামের প্রবেশদ্বারে ঝুলিয়ে রাখে। ঐতিহ্যবাহী এই লুসাই গ্রামটি সত্যিই এতটাই সুন্দর, আপনি যেদিকেই তাকান না কেন কিছুতেই চোখ ফেরাতে পারবেন না। পাহাড়ি লুসাইরা পাহাড়ে যে সকল বসতি গড়ে তোলে তার আদলেই এই লুসাই গ্রামটি তৈরি করা হয়েছে এবং তাদের অতীত ঐতিহ্য এবং পাহাড়ি বসতির বিস্তারিত এই গ্রামের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, যা সত্যিই অসাধারণ। ভিউয়ার্স, লুসাইদের বাড়িঘরগুলো কেমন হয় সেটি দেখার জন্য এই গ্রামটি তৈরি করা হয়েছে। আর ভেতরে এতটাই সুন্দর, আপনি যা দেখে অবাক না হয়ে পারবেন না। তারা এ ধরনের বাড়িঘরেই মূলত বসবাস করত। প্রতিটি লুসাই গ্রামে এ ধরনের চমৎকার একটি জায়গা থাকে যেখানে লুসাইরা তাদের কালচারাল বিভিন্ন প্রোগ্রাম করে থাকে।
ভিউয়ার্স, লুসাইরা পাহাড়ে ওঠার জন্য মাটি কেটে তারা সিঁড়ির মতো তৈরি করত, আর সেই সিঁড়িগুলোই তারা উপরে ওঠার জন্য ব্যবহার করত। আপনি মোটামুটি এক ঘন্টা সময় হাতে নিয়ে আসলেই এই গ্রামটি সম্পূর্ণ ঘুরে দেখে শেষ করতে পারবেন। ভিউয়ার্স, অবশেষে লুসাই গ্রাম দেখা শেষ করে আমরা বাইরে বের হয়ে যাচ্ছি। সত্যি অসাধারণ ছিল গ্রামটা। যদিও মেঘের রাজ্যের মায়াবী সৌন্দর্য আমাদের হাতছানি দিয়ে বারবার পিছু ডাকছিল, তারপরেও এই মায়ার বাঁধন ছেড়ে আমাদের চলে যেতে হবে প্রাণের শহর গাজীপুরে। তাই আমরা ব্যাগ গুছিয়ে রওনা দিয়ে দিয়েছি। আপনি চাইলে আপনার ভ্রমণের দ্বিতীয় দিনের বিকেলটি রাখতে পারেন খাগড়াছড়ির আলুটিলা গুহা, জিসান ঝর্ণা আর ডিসি বাংলো দেখার জন্য। আশা করছি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। কোনো তথ্যের প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।